কালকে গত রাত্রে যে কেসটি আপনারা জানেন, 23/7/2025-এ যে কেসটি রেজিস্টার্ড হয়, পতিত পাল, যাকে হচ্ছে ওই গ্রামেরই ছজন বাসিন্দা, তারা খুব ব্রুটালি মেরেছিল। মারার পর সে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি ছিল। তো দুদিন ভর্তি থাকার পর তারপর সে 26 তারিখে মারা যায়। তো তার ভাইয়ের কমপ্লেনের উপর বেস করে একটি murder case start করা হয়। স্টার্ট করার পরে আমরা অলরেডি তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। তিনজনকে, যারা প্রধান আসামি ছিল, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং অ্যারেস্ট করে পুরোটাই আমার reconstruction of crime যেটা হয় সেটা করা হয়েছে। এবং কালকে গত রাতে আমার ওসি রেজিনগর উৎপল দাস তার পুরো টিম নিয়ে এটি ইনফরমেশন পায় যে তাদের মধ্যে, আসামিদের মধ্যে গোবিন্দ বারুই বলে একজন আসামি, সে এক জায়গায় আত্মগোপন করে আছে এবং সেখান থেকে সে বাইরে চলে যাওয়ার চক্রান্ত করছে। তো সেই মতো আমরা আমাদের টিম কালীগঞ্জ থানায় যায়। কালীগঞ্জ থানায় যে মিরাট ইওপি আছে, তাদের হেল্প নিয়ে আমরা হচ্ছে গোবিন্দকে অ্যারেস্ট করি এবং আজকে তাকে কোর্টে প্রোডাকশন করা হবে এবং তার রিমান্ডে নিয়ে এসে যা সিজার যেগুলো আছে বা আমাদের যে ইনভেস্টিগেশনের পার্ট যেগুলো আছে সেগুলো কমপ্লিট করা হবে।
তিন চারজন অভিযুক্ত।
টোটাল চারজন অভিযুক্ত অ্যারেস্ট হয়েছে, আরো দুজন অ্যাবসকন্ডার আছে, কিন্তু as early as possible সেই দুজনও অ্যারেস্ট হবে।